নিউজের উপরে এত বেশি মানুষের একটা ঘেন্না চলে আসছে না, যে মানুষের সত্যি সত্যি যদি ইন্ডিয়ান আর্মিরা কোথাও করাচি বন্দর ভেঙেও দেয় বা লাহোরে অ্যাটাকও করে, তাহলেও বিশ্বাস করবে না, ভাববে এটাও ফেক।
ने ये ठाना है कि एक एक आतंकवादी को चुन करके हम मारेंगे।
বন্দর দখল করে নিয়েছে, উচিত নয় করা, কারণ আমরা ইয়েলো জার্নালিজমকে সমর্থন করি না, বিশ্বাস করি না।
এই জিনিস চলতেই পারে না। পাঠানকোট, পেহেলগাম, কি বাসে, কি মিলিটারি, কি উড়ি, বারবার ওরা কিন্তু আতঙ্কবাদকে, টেররিস্টকে সহযোগিতা করে।
মানুষের মৃত্যু কাম্য নয়, কিন্তু পাপীদের শাস্তি দেওয়াটা আমাদের কর্তব্য, ভারতবর্ষের কর্তব্য।
দর্শক প্রমাণ করে দেবে পাকিস্তানকে, পাকিস্তান অন্যায় করেনি, শুধু যে জঘন্য কাজ করেছে তার প্রায়শ্চিত্ত পাকিস্তানকে করতেই হবে।
দিন ধরে পাকিস্তান পেছনে থেকে এদের মদত করে যাচ্ছে। তার
আমাদের সিঁদুর মুছে দিয়েছে মহিলাদের, কিন্তু আমাদের মহিলা আর্মি সিঁদুরের বদলা নিয়েছে। এরা যদি ভাববে, ভুল ভাববে, ভারতবাসীর সঙ্গে একটা যদি কর্মীর গায়ে হাত পড়ে, ভারতবর্ষ দেশবাসীর হাতে, তাহলে কিন্তু এবার পাকিস্তানের সময় এসছে ম্যাচ হয়ে যাবার।
তবে ভারতীয় সেনার বিশাল সাফল্য প্রত্যেকে দেখেছে। সিঁদুর অপারেশনের মাধ্যমে ভারত বুঝিয়ে দিয়েছে, গোটা বিশ্ব দেখেছে যে আজকে ভারতবর্ষের নৌসেনা, বায়ুসেনা, স্থলসেনা কেউ কমতি না। আমাদের শুধু শুধু চোখ রাঙালে চলবে না।
যতবার পাকিস্তানের সঙ্গে ভারতের সংঘাত হয়েছে, ততবার পাকিস্তানকে নত জানু হয়ে নতি স্বীকার করতে হয়েছে। ভারতবর্ষ পৃথিবীর চারটে সামরিক শক্তিশালী দেশের মধ্যে একটি দেশ ভারত।
প্রমাণিত হয়ে গেল তো যে সোফিয়া কুরেশিকে সামনে এনে ব্যোমিকা সিং এর সঙ্গে একসঙ্গে প্রেস কনফারেন্স করে যুদ্ধের পরিস্থিতি ব্যক্ত করাতে হলো ভারত সরকারকে।
NR marble house
জগৎবল্লভপুরের ইচ্ছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইচ্ছানগরী, জগৎবল্লভপুর। কল করুন 6005419395
অথবা 9419905889 নম্বরে।
যে জঙ্গি কার্যকলাপ চিরদিন ধরে পাকিস্তান পেছনে থেকে এদের মদত করে যাচ্ছে, তার একটা উপযুক্ত জবাব আজকে ভারতীয় সৈনিকরা দিতে পেরেছে। এটাই ভারতবর্ষের সাফল্য আজকে এবং সৈনিকদের সাফল্য, এবং তার জন্য আমরা তাদের আজকে অভিনন্দন জানাই।
আমাদের সিঁদুর মুছে দিয়েছে মহিলাদের, কিন্তু আমাদের মহিলা আর্মি সিঁদুরের বদলা নিয়েছে। এরা যদি ভাববে, ভুল ভাববে, ভারতবাসীর সঙ্গে একটা যদি কর্মীর গায়ে হাত পড়ে ভারতবর্ষ দেশবাসীর হাতে, তাহলে কিন্তু এবার পাকিস্তানের সময় এসছে ম্যাচ হয়ে যাবার। কারণ মহিলারা আমরা এগিয়ে আছি, ওদের মহিলা যেমন বোরখা পরে রয়েছে, আমাদের মহিলা কিন্তু সবসময় এগিয়ে আছে। আর আমাদের মহিলাই ঢুকে গিয়ে 100 গজ ঢুকে গিয়ে মানে ধ্বংস করে দিয়ে চলে এসছে। এরপর পাকিস্তান যেটুকুনি বেঁচে আছে সেটুকুনি শেষ হবে। কারণ পাকিস্তানের মানে সাধারণ লোকেরা কিন্তু ভারতবাসীকে সাপোর্ট করছে। আমরা সাধারণ লোকের গায়ে হাত দিইনি, আমাদের আর্মিরা মসজিদেও না, মন্দিরেও না, কিন্তু ওরা কি করছে, বর্ডার লাইনে আমাদের প্রত্যেকটা কর্মীকে গুলি করে করে মারছে। এর ফলে ওদের ভুগতেই হবে, এর ফলে ওদের ভুগতেই হবে। এবার যদি চুপ না করে যায়, দেশ ধ্বংস।
না, ভারতবর্ষের সৈন্য তো সারা পৃথিবীর মধ্যে চতুর্থ স্থানে আছে। সুতরাং এবং ভারতবাসীর যেভাবে আমাদের অকুণ্ঠ সহযোগিতা ভারতবাসী আমাদের সৈন্যদের করছে, তাতে তাদের মোরালও অনেক বেশি শক্তিশালী হয়েছে এবং পাকিস্তানের একটা যোগ্য জবাব ভারতীয় সৈন্য দিতে পেরেছে এবং আমার মনে হয় পাকিস্তান এই জবাব মনে রাখবে। এটা দুতরফই হচ্ছে, এটা খুব দুঃখজনক। এটা আমরা প্রত্যেককে বলছি, এটা আমাদের দেশে যারা আছে, যারা ভুয়ো তথ্য পরিবেশন করছেন, সেই মানুষগুলোকে বন্ধ করতে হবে এই তথ্য পরিবেশন করা। এতে দেশবাসী বিভ্রান্ত হচ্ছে, মানুষের মানে মনোবল ভাঙছে এবং দ্বিতীয় কথা, ফেক নিউজের উপরে এত বেশি মানুষের একটা ঘেন্না চলে আসছে না, যে মানুষের সত্যি সত্যি যদি ইন্ডিয়ান আর্মিরা কোথাও করাচি বন্দর ভেঙেও দেয় বা লাহোরে অ্যাটাকও করে, তাহলেও বিশ্বাস করবে না, ভাববে এটাও ফেক। সুতরাং এটা করা বন্ধ করা উচিত।
না না, এটা তো অন্যায়। এই ধরনের কথা যারা বলছে, হ্যাঁ, এটাকে ফেক নিউজ মনে করি। এই জিনিস চলতেই পারে না। আমাদের লড়াই হচ্ছে ভারতবর্ষে আমরা যত ধর্ম আছি আমরা সব একসঙ্গে শান্তিভাবে বাস করি। সেই জায়গাতে পাকিস্তান অনেক দিন ধরে পরপর আপনি দেখে নিন পাঠানকোট, পেহেলগাম, কি বাসে, কি মিলিটারি, কি উড়ি, বারবার ওরা কিন্তু আতঙ্কবাদকে, টেররিস্টকে সহযোগিতা করে ভারতবর্ষের ইকোনমিক্সকে শেষ করতে চাইছে। এই জায়গায় কিন্তু ভারতবর্ষের সাধারণ মানুষ, সাধারণ ব্যবসাদার, আলা পলিটিক্যাল লোক, আমরা সব ঐক্যবদ্ধ। এটাকে নিয়ে আমরা কোনো রাজনীতি করতে চাই না। আমরা সরকারের পাশে দাঁড়াতে চাই আর পাকিস্তানকে সঠিক জবাব দিতে চাই।
এটা তো আজকের নতুন ঘটনা নয়। পাকিস্তান যেদিন থেকে জন্ম নিয়েছে সেদিন থেকে ওদের মনের ভেতরে একটা ভারত বিদ্বেষী ভাব তৈরি হয়ে আছে। প্রতিনিয়তই যত রকমের সংঘাতমূলক কাজ, জাত ধর্ম তুলে কাজ, রিলিজিয়ান তুলে কাজ পাকিস্তান ক্রমাগত করে চলেছে।
আর যতবার পাকিস্তানের সঙ্গে ভারতের সংঘাত হয়েছে, ততবার পাকিস্তানকে নত জানু হয়ে নতি স্বীকার করতে হয়েছে। এখনো পাকিস্তানের শিক্ষা হয়নি। একটা পাকিস্তান ভেঙে বাংলাদেশে জন্ম হয়ে গেল, কেউ বলতে পারে না আজকের এই বর্তমান পাকিস্তান ভেঙে আর কোনো নতুন রাষ্ট্রের জন্ম হবে কি হবে না। আজকে এই পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে ওরা কতগুলো জঙ্গি ঘাঁটি তৈরি করে ভারতের নিরীহ মা, বোন, শিশু, হিন্দু, মুসলমান সবাইকে নিধন করছে কিসের জন্য? ওতে ওদের কি লাভ হচ্ছে? ওরা কি মনে করছে যে ভারতবর্ষ দুর্বল? ভারতবর্ষ পৃথিবীর চারটে সামরিক শক্তিশালী দেশের মধ্যে একটি দেশ ভারতবর্ষ। আজকের ভারতবর্ষ 65 সালের বা 62 সালের ভারতবর্ষ নয়। আমি নিজে হোম স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান হিসেবে এবং 5 বছর হোমের সঙ্গে যুক্ত থাকাকালীন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সীমান্ত এলাকায় আমি নিজে ঘুরেছি, আমি পুঞ্চ এলাকায় ঘুরেছি, আমি বিভিন্ন রাজৌরির কাছাকাছি গেছি, বিভিন্ন জায়গায় গেছি। আমি দেখেছি আমাদের বিএসএফ, আমাদের সৈন্যবাহিনীর মনোবল কত সতেজ। আমার মনে আছে, আমি একজন জেনারেলকে একবার জিজ্ঞেস করেছিলাম অরুণাচল প্রদেশে যে তোমরা কি মনে করো চীনের যে সামরিক শক্তি, ওদের যে আধুনিক প্রযুক্তি, আমরা পেরে উঠতে পারবো? তিনি হেসে আমায় বলেছিলেন, স্যার একদম চিন্তা করবেন না, আমরা অনেক অনেক বেশি শক্তিশালী। আমরা জানি চীনের অভ্যন্তরে কি হচ্ছে, আমরা জানি পাকিস্তানের অভ্যন্তরে কি হচ্ছে, আমরা সতেজ আছি, শক্তিশালী আছি, আমরা যে কোনো মোকাবিলার জন্য প্রস্তুত আছি। সত্যি আজকে প্রমাণিত হচ্ছে ভারতবর্ষ যে কোনো মোকাবিলার জন্য প্রস্তুত আছে এবং ভারতবর্ষ প্রমাণ করে দেবে পাকিস্তানকে, পাকিস্তান অন্যায় করেনি, শুধু যে জঘন্য কাজ করেছে তার প্রায়শ্চিত্ত পাকিস্তানকে করতেই।
আমরা অভিনন্দন জানাই ভারতীয় সেনাকে। এই সংকটময় মুহূর্তে ভারতবাসী যেভাবে সরকার এবং সৈন্যবাহিনীর পাশে দাঁড়িয়েছে এবং সৈন্যবাহিনীর সদস্যরা যেভাবে সব কিছু ভুলে গিয়ে দেশের যে সহনাগরিকদের মৃত্যু হয়েছিল তার প্রতিশোধ নিয়েছে, এটা অভিনন্দনযোগ্য। আমি স্যালিউট জানাই প্রতিটি জওয়ানকে যারা আজকে জীবিত রয়েছেন, আগামী দিনে লড়ার জন্য আবার প্রস্তুতি নিচ্ছেন, আগামী মুহূর্তে লড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সমবেদনা জানাই যেসব জওয়ানদের আমরা হারালাম এই অপারেশনগুলোতে, এবং পাশে আছি যারা আহত হয়েছেন, আহত হয়ে অনেকে নিশ্চয়ই চিকিৎসা কেন্দ্র এবং হাসপাতালে ভর্তি রয়েছেন। প্রত্যেকের প্রতি আমার আমার দল জাতীয় কংগ্রেস রাজ্য সভাপতি শুভঙ্কর সরকারের সমবেদনা এবং এই মারাত্মক জবাব দেওয়ার জন্য পাকিস্তানকে প্রত্যেককে আমাদের অভিনন্দন। আমি মনে করি কোনো খবর ভুয়ো দেওয়া উচিত নয়। তবে করাচি অবধি যে ভারতীয় সেনার ড্রোন পৌঁছেছিল এতে কোনো সন্দেহ নেই। তবে একবারে করাচি বন্দর দখল করে নিয়েছে এই ধরনের খবর যদি কেউ সার্কুলেট করে থাকে সেটা উচিত নয় করা, কারণ আমরা ইয়েলো জার্নালিজমকে সমর্থন করি না, বিশ্বাস করি না, এবং আপনাদেরও বলবো কোনোদিন সেটা করবেন না। বার্তাটা তো জাতীয় কংগ্রেস সারা ভারতবর্ষকে বা বাংলার শাসক দলকে বরাবর দিয়ে আসছে যে হিন্দু মুসলমান আলাদা করে লাভ নেই, সমাজটাকে বন্টন করে ভাগ করে কোনো লাভ নেই। আজকে তো দেখলাম আমাদের জুতোতেই পা গলাতে হলো বাজপেয়ী নরেন্দ্র মোদী সরকারকে। উইং কমান্ডার ব্যোমিকা সিং ছিলেন এবং কর্নেল সোফিয়া কুরেশি ছিলেন। এবং তার সাথে সাথে ওমেন এম্পাওয়ারমেন্ট, মহিলা সশস্ত্রীকরণ, ধর্ম নিরপেক্ষতা, এই কথাগুলো তো জাতীয় কংগ্রেস বলে। এবং ধর্মের নামে, ভাষার নামে, জাতের নামে ভারতীয় জনতা পার্টি সবসময় এই সমাজকে ভাগ করার চেষ্টা করেছে, যার আমরা ঘোর বিরোধী। আজকে প্রমাণিত হয়ে গেল তো যে সোফিয়া কুরেশিকে সামনে এনে ব্যোমিকা সিং এর সঙ্গে একসঙ্গে প্রেস কনফারেন্স করে যুদ্ধের পরিস্থিতি ব্যক্ত করাতে হলো ভারত সরকারকে। যাই হোক, আমি মনে করি এটা কংগ্রেসের জয়, জাতীয় কংগ্রেসের আদর্শের জয়। সেই আদর্শকে আলিঙ্গন করতে হলো কেন্দ্রের শাসক দলকে।
সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সাম্প্রদায়িক অস্থিরতামূলক ভিডিও ছড়িয়ে পড়ছে বা ছবি, সেখানে বলা হচ্ছে যে যাদবপুর বা মেটিয়াবুরুজের মতন জায়গায় মিসাইল ছেড়ে দেওয়া হোক, কি বলবেন?
এগুলো খুব কুৎসিত মানসিকতার পরিচয়, খুব কুৎসিত মানসিকতার পরিচয়। আমি তো আবার যেই এই প্রশ্নটা করবেন তার উপরে যারা কথা বলছে তাদের আমি সোফিয়া কুরেশির ছবিটা দেখিয়ে দেব। ধর্ম দিয়ে কিছু হয় না, এবং আমি আবারও বলছি উগ্রপন্থার কোনো ধর্ম হয় না, উগ্রপন্থার ধর্ম হবেও না। উগ্রপন্থা বা উগ্রপন্থীরা লড়াই করে নিজেদের স্বার্থে, এবং ভারতবর্ষেও সেই লড়াই চলছে, ভারতবর্ষের ওপরেও সেই লড়াই মানুষে করছে। তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং প্রতিরোধ আরো শক্তভাবে আগামী দিনে গড়ে তুলতে হবে। এই যে।